Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে দিদিভাই রান্না করছে, তো প্রচণ্ড ঝাঁঝ লাগছে, তার জন্য কাশি হচ্ছে, মানে ঝাঁঝের ঠেলাই এত ভালো রান্না করছে। তো আজকে হলো সোমবার আর এখন বাজে হলো দুপুর 2টো। তো রান্নার তোড়জোড় লেগে গেছে। দেখো সকালের রান্না হয়ে খাওয়া দাওয়া মিটে গেছে। সকালে ডিম টিম হয়েছিল, খাওয়া হয়ে গেছে। তো এখন রান্না হচ্ছে। আর আমার হাতে কি লেগে বলো তো, কেমন একটা লাগছে তাই না? বেসন ফাটাচ্ছিলাম, এই যে বেসন ফাটাচ্ছিলাম। আর এই যে ধনে পাতা নিয়ে এসছে দিদিভাই বাজার থেকে। তো এই ধনে পাতা চপ হবে, চপ।
অসভ্য পাতা।
অসভ্য পাতা মোটেও না, এই পাতা সবাই খেতে ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি। সত্যি কথা বলতে কি বলতো, মুড়ি টুড়ি যাই খাই, আমার না একটু ধনে পাতা,
আমি ওর নামটা বলতে পারি না, তাই আমি ওকে অসভ্য পাতাই বলি।
আমি ওকে ধনে পাতাই বলি, আমার ভালো লাগে, বলতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে সত্যি কথা বলতে। আর ধনে পাতা আমার সত্যি ভালো লাগে খেতে। তোমার দাদাভাই বলে, আমি কি বলতো বাজার থেকে ধনে পাতা নিয়ে আসলে যে কোনো তরকারি করলে আমি ধনে পাতাটা আগে দিয়ে ফেলি। আর তোমাদের দাদাভাই বলবে সব তরকারিতেই ধনে পাতাটা দেবে, মানে সেন্ট দিলেই না মনে হয় তরকারিটা সেন্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো সেই জন্য দিয়ে। আর আজকে দিদিভাই এই দেখো এই ধনে পাতা চপ করবে। আমার তো শুনেই জিভ দিয়ে জল চলে আসছে, আমার খুব ভালো লাগে আসলে ধনে পাতা চপ খেতে। তো সেই কারণেই এখন রান্না বান্না করছে। আর কি রান্না করছে, কি রান্না করছে বলো?
কি যেন বলে, কলমি শাক ভাজা।
এই যে কলমির শাক,
কলমি শাক ভাজা আর বেসমের বড়া দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, মানে নিরামিষ।
নিরামিষ ঝোল,
ডিম টিম খেয়েছি তো সকালবেলা, আর ভালো লাগছে না।
আর হবে ধনে পাতার চপ।
আর ধনেপাতার চপ।
এটাই অনেক কি বলতো, এই দুপুরবেলা, শুধু এটা দুপুরবেলার মতো রান্না হচ্ছে, আবার রাতে হবে। তো সেই কারণেই এখন এইসব গরম গরম খেতে যা লাগে না, টেস্টি টেস্টি, খুব ভালো লাগে।
বাবা, তাপ লাগছে প্রচন্ড।
তো দিদিভাই উনুনে রান্না করছে, এই যে ছোট উনুনটাই। আর আজকে একটু হাওয়া দিচ্ছে, মানে মেঘ, কি বলতো রাতের দিকে তো খুবই ঠান্ডা পড়ছে।
এই উনুনে রান্না করতে খুব ভালো লাগে,
হ্যাঁ, আর রাতে খুব ঠান্ডা পড়ছে, তো দিনের বেলা হাওয়া দিচ্ছে, আর হাওয়াতে এই দিদিভাই চোখে পুরো জল বেরিয়ে যাচ্ছে। দেখো ঠিকঠাক দেখতে পাচ্ছে না,
প্রচন্ড ধোঁয়া বাবা।
প্রচন্ড ধুমাটা কি বলতো, হাওয়া এইদিকে বসেছে, এইদিকে বসলে অতটা লাগতো না, এদিকে বসেছে মুখটা পুড়ে যাবে।
কিন্তু ওইদিকে বসলে রোদের তাপ লাগছে আবার মুখে।
বিয়ে থা আসছে, আবার এই সামনেই বিয়ে, কদিন পরেই আমাদের বিয়ে থা লেগে গেছে, তো তার জন্যই মুখটা পুড়ে যাবে বলে ওইদিকে বসছে না, রোদ লাগাবে না মুখে। এদিকে যে ধুমা লেগে লেগে মুখটা কালো হয়ে যাচ্ছে, সেই দিকে কোনো জ্ঞানই নেই।
আর এই দেখো পেঁয়াজ টেয়াজ দিয়ে কলমি শাক ভাজে, দারুণ লাগে পেঁয়াজ টেয়াজ দিয়ে কলমি শাক ভাজে, খেয়ে দেখবে সত্যি খুব ভালো লাগে।
পেঁয়াজ, শুকনো লঙ্কা
তো চলো আমাদের রান্না বান্না হয়ে যাক, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার পরে দেখা হচ্ছে, রিলস বানাতে যাবো ছাদে, তখন দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদের মধ্যে, বুঝতেই পারছো। আর ম্যাডামের এত শীত লাগছে, এত শীত লাগছে, দেখো এখন কিন্তু ভালোই রোদ আছে ছাদে, বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা। আমাদের জামা কাপড় সব ছাদের মধ্যে নাড়া আছে, আর এত শীত লাগছে সোয়েটার ফোয়েটার পরে দেখো চলে এসেছে। আজকে রিলসে তোমরা দেখতে পাবে কিংবা শর্ট ভিডিওতেও দেখতে পাবে যে ম্যাডাম সোয়েটার পরে ভিডিও বানিয়েছে, সোয়েটার পরে রিলস করেছে, শর্ট করেছে, সব দেখতে পাচ্ছ। এত শীত, এত শীত। আর আমার গালটা দেখো, গালটা কিসের দাগ বলো তো? লিপস্টিকের দাগ।
চুমু দিয়ে দিয়েছি একটা।
দেখো গাল পুরো লাল করে দিয়েছে। কি গানে জানো, ওই যে কি জানো, উফ কি চাই হে বাবা, চুম্মা চুম্মা, তো চুম্মা দিয়ে দিয়ে দেখো আমার পুরো গালটা না পুরো লাল করে দিয়েছে, লিপস্টিকের দাগ গাল। তো এই যে ঠোঁটে লিপস্টিক পড়েছে সেটা আমার সব গালের মধ্যে লাগিয়ে দিয়েছে। আর আজকে ভিডিও বানাতে বানাতে দুষ্টু বুড়ি উঠে পড়েছে, এই যে দুষ্টু বুড়ি,
এই ইয়ে ওয়াইফাই অন।
ওর এখন মুড নেই, ঠিক আছে, ভিডিও বানানোর। আর এই যে ম্যাডাম এখন গান সিলেক্ট করছে, আমার হয়ে গেছে, আমার হলো কটা শর্ট বানালাম, রিলস করলাম, আর ম্যাডাম এখন করবে। তো দেখতে থাকো তোমরা, ঠিক আছে? যাবে না দুষ্টু বুড়ি, তোমার মেয়ে জামা ব্যান্সার করে দিচ্ছি, দেবো এক ঝটকাকে ভালো করবা।
তুমি তো আসলে না, ভেতর চলে গেছি। হুম, হয়নি।
আমি জানি তুমি পারবা না, আমি যখন করিনি
আমারটার বেলায় হচ্ছে না, তোমারটার বেলায় হচ্ছে। আমারটার বেলায় আমি পারি না, মনে থাকে না কি করবো প্রথমে।
দেবো দিন একদিন তা না জানো না।
হুম,
তো বন্ধুরা আমাদের রিলস করা হয়ে গেছে। তো ছেলে মেয়েও আমার ছেলে উঠে পড়েছে আবার। তো দিদিভাই এখন জামা কাপড় যেগুলো নাড়া ছিল সব তোলাতুলি করছে।
আমাদের জামা কাপড় নাড়ার জায়গা নেই।
আর দিদিভাই আমার কি বলছে বলো তো, বলছে যে আমি তোমাকে দেখো কতগুলো চুমা দিয়ে লাল করে দিয়েছি, তো আমি দিইনি তাই একটা দিই, দেখো ওরও লাল করে দিয়েছি। তো হ্যাঁ সত্যিই তাই, জামা কাপড় নাড়ার একদমই জায়গা নেই, জানো না এত বড় ছাদ, এত বড় ছাদ।
ওই দেখো মেয়েকে
এই চলে আসো বাবা।
আমার পেন মা,
তো ছাদে জামা কাপড় নাড়ার জায়গা নেই, তার জন্য সব নিচে দিয়ে রেখেছি। এই দেখো তোমার প্যান্ট নাও।
আমার পেন নাও।
তো হলো কি, হ্যাঁ
আসলে দড়ি বাঁধার জায়গা নেই গো।
তো দড়ি বাঁধার জায়গা নেই। এই দুষ্টু বুড়ি এদিকে আয়। দড়ি বাঁধার জায়গা নেই। আর ম্যাডাম ওই দেখো সব জামা কাপড়গুলো তোলাতুলি করছে, আর আমি দেখো চুপচাপ হাত ইয়ে করে দাঁড়িয়ে আছি। আর হ্যাঁ, সব থেকে একটা মজাদার জিনিস এই দেখো, আমাদের একটা উনুন তৈরি করছি।
হাত উলা করে, হাত ইয়ে করে না, হাত উলা করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে তো।
ভালো করে দেখিয়ে দাও,
পরের ব্লগে দেখাবো, আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো, কারণ অনেক বড়।
কেউ যদি দেখতে চাও কমেন্ট করো তাহলে দেখ।
হ্যাঁ, যদি দেখতে চাও আমাদের হাতের তৈরি, মাটির তৈরি, আমাদের নিজের হাতের তৈরি মাটির উনুন কেমন হয়েছে তোমরা পরের দিন দেখবে, ঠিক আছে? যদি কেউ দেখতে চাও কমেন্টে জানিও, অবশ্যই দেখাবো, ভালো করে দেখাবো কীভাবে তৈরি করতে হয় সেটাও দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে গেছে। টাটা, বাই বাই। আর অনেকক্ষণ ছাদে এসেছি, ছেলেমেয়ের খাওয়াবো, ঠিক আছে?
চলো, কিভাবে বলবো তুমি কিভাবে বুঝবে তো,
একটু নেচে দাও।
চটপট করে হাই। ওই দেখো বেবে বেবে মানে লিপস্টিক পরতে দেখলেও করতে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, টাটা।
আর বাই করে দাও, by করো।